হযরত ইমামে হুসাইন তিনি এগিয়ে এজিদের সৈন্যদের কাছে রোনাজালি করতে লাগলেন, কাগতি করতে লাগলেন, মিনতি লাগতে লাগলেন, অনুরোধ করতে লাগলেন। এজিদের সৈন্যরা, নিষ্ঠুর এজিদের সৈন্যরা, তাদের অন্তরে কোনো মায়া নাই, তাদের অন্তরে কোনো দয়া নাই, তাদের অন্তরে কোনো দুঃখ হলো না। আওলাদে রসুল, রসুলে পাকের খানদান হযরত ইমামে হুসাইনকে, হযরত ইমামে হুসাইন নিষ্পাপ শিশু কন্যা শিশু আলী আসগারকে কোলে করে নিয়ে এইভাবে রোনাজালি করতে লাগলো। সঙ্গে সঙ্গে এজিদের সৈন্যরা তারা পানি দিবা তো দূরের কথা, তীর নিক্ষেপ করে আওলাদের রসুল, রসুলে পাকের খানদান হযরত আলী আসগারকে, নিষ্পাপ শিশু সন্তানকে তীর নিক্ষেপ করে তারা শহীদ করে দিয়েছে। হযরত ইমামে হুসাইন কোলে শিশু সন্তানকে নিয়ে শহীদ করে দেওয়ার পরে তীর নিক্ষেপ করছেন, তার তীর নিক্ষেপে বুকের উপরে তীর নিক্ষেপ করেছে, আলী আসগারের বুক থেকে রক্ত ঝরে জার হয়ে হযরত ইমামে হুসাইন কোলে শিশু সন্তানকে নিয়ে তার আহলিয়াতের কোলে দিলেন, দিলেন শহর বানু, আমি নাও এই নাও আলী আসগারকে আমি জান্নাতে হাউজে কাউসারের পানি আমি আলী আসগারকে পান করে নিয়ে এলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কি অবস্থা কারবালার ময়দানে, চিন্তা করে দেখুন। নিষ্পাপ শিশু কন্যা শিশু ছেলেকে কারবালার ময়দানে নিয়ে গেলেন, নিয়ে সেই নিষ্পাপ শিশু শিশু কোন শিশু ছেলেকে তীর নিক্ষেপ করে বাপের কোলেতে সেই ছেলে শহীদ হয়ে গেলেন। এই হলেন ইমামে হুসাইন। কি সহ্যের পরিচয়, কি ধৈর্যের পরিচয় তিনি দিয়েছেন আজকে এই কারবালার প্রান্তরে। নিজের দুটো নিজে দুটো কলেজার টুকরা নিজের কাছে শহীদ হয়ে গিয়েছে স্বচোখে। তারপরে একে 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 সৈন্যকে পাঠাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, আর ফিরে আসে না। তারপরে হযরত ইমামে হুসাইন এবার তিনি ঘোড়ার উপরে সওয়ার হলেন। সওয়ার হয়ে ওই সময় তার কন্যা একটা সন্তান ছিলেন, তার নাম হলো সৈয়দেনা সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তার বোন জাইনাব। জাইনাবকে বলল, বোন এবার তুমি আমাকে আম্মা জানের চাদর মোবারকটা দাও। আব্বা জা আম্মা জানের চাদর মোবারক, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর মোবারক ইমাম হুসাইন পড়লেন। নানা জানের জুব্বা মোবারকটা দাও। নানা জানের জুব্বা মোবারকটা তিনি, নানা জানের পাগড়ি মোবারকটা তিনি পরলেন, মাথায় পরলেন। তারপরে আব্বা জানের যে তলোয়ার, সেই তলোয়ার জুলফিকার নামক তলোয়ারটা দাও। তলোয়ারটা নিলেন, নিয়ে ঘোড়ার উপরে তিনি সওয়ার হলেন। সওয়ার হয়ে তিনি এবার কারবালার ময়দানে এজিদের সৈন্যদের উপরে তিনি ঝাঁপিয়ে পড়ছেন। ভাইরা, বাবাজিরা, নওজোয়ান যুবকেরা, ও রসুল পাকের মহাব্বতের উম্মাদ উম্মাদিরা, খেয়াল করে শুনুন, কারবালার ময়দানে সবাই শহীদ হয়ে গিয়েছে, কারবালার ময়দানে সকলে শহীদ হয়ে গিয়েছে। এই দিনটা ছিল দশই মহরম, জুম্মার দিন, শুক্রবার জুম্মার দিনেতে ইমামে হুসাইন তিনি তার আম্মা জানের চাদর মোবারকটা পরলেন, তিনি তার নানা জানের তিনি তার নানা জানের পাগড়ি মোবারকটা পরলেন, আব্বা জানের তলোয়ারটা হাতে নিলেন, হাতে নিয়ে তিনি এগোতে লাগলেন। ওই সময় ঘোড়ার ঘোড়ার পিছনে তার কলেজার টুকরা সাইয়্যিদিনা সকিনা রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার উপরে তিনি তিনি ঘোড়ার পা ধরে তিনি শুয়ে পড়লেন। হযরতে যাইনাব হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘোড়ার পাকে ধরে রাখলেন। ও ঘোড়ার নাম ছিল জুজানা। জুজানা, তুমি কোথায় নিয়ে যাবে আমার ভাই হুসাইনকে, তুমি কোথায় নিয়ে যাবে? না না, হুসাইনকে কারবালার ময়দানে যেতে দেব না। কারবালার ময়দানে যারা গিয়েছে কেউ আর ফিরে আসে না, কেউ আর ফিরে আসে না। আব্বাজান, তো আব্বাজান আপনি কোথায় যাবে? ও আমার আব্বাজান আপনি কোথায় যাবে? ওই সময় আব্বাজান আপনি কোথায় যাবে? আব্বাজান আপনাকে আমি যেতে দেব না। সখিনা ওই সময় কাঁদতে লাগলেন, আব্বাজান আপনাকে যদি আপনি আমাকে আপনার জিবা মোবারকটা আমি চুষে চুষে আমি আমি আমার তৃষ্ণা নিবারণ করি, ও আমার আব্বাজান আপনি কারবালার ময়দানে যাবে না। আমি সখিনা আমি কাকে আব্বা বলে ডাকবো? আমি সখিনা কাকে আমি আব্বা বলে ডাকবো? ও আমার আব্বা জান, আমি আপনাকে আমি জড়িয়ে আমি ঘুমাই, আমি আপনার কোলে আমি ঘুমাই। ও আমার আব্বা জান, আমি কার কোলে আমি ঘুমাবো আজকে দিনেতে? আব্বা জান, আমার বড় ভাই, আমার বড় ভাই কাসেম কারবালার ময়দানে গিয়েছে, আমার ভাই শহীদ হয়ে গিয়েছে। আমার ভাই আলী আকবর কারবালার ময়দানে গিয়েছে, আমার ভাই আর ফিরে আসে না, আমার ভাই আর ফিরে আসে না, কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে। আমার আদরের ছোট ভাই আলী আসগর কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে। ও আমার আব্বা জান, আপনার সঙ্গের সাথীরা যারা কারবালার ময়দানে গিয়েছে সকলে শহীদ হয়ে গিয়েছে। ও আমার আব্বা জান, পুরুষের মধ্যে আপনি একা আছেন, আর আমাদের মধ্যে কেউ নাই, বাচ্চা ছেলেরা আছেন আর আমাদের মহিলারা আছেন। ও আমার আব্বা জান, আপনি কারবালার ময়দানে যাবেন না, আপনাকে শহীদ করে দিলে আমাদের অবস্থা কি হবে, আমরা কোথায় যাব? জুজানা, আমার আব্বা জানকে কারবালার ময়দানে যেতে দেব না। ঘোড়ার পা ধরে পোড়ার পা ধরে ইমাম হুসাইনের কলেজা টুকরি হযরত সাইয়্যিদিনা সাকিনা এইভাবে রোনাজালি করতে লাগলেন, এইভাবে রোনাজালি করতে লাগলেন। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই হুসাইন দাঁড়িয়ে যান, আমার আমার সন্তান থাকতে থাকতে আমি ফাতেমার সন্তানকে আমি কারবালার ময়দানে শহীদ হতে দেব না। আমি আমার আম্মা জানকে আমি কি জবাব দেব, আমার আব্বা আম্মা জানকে আমি কি জবাব দেব? সেই দিন যদি আমার আব্বা আম্মা জান যদি জিজ্ঞাসা করে, ও জাইনাব, তোমার সন্তান থাকতে থাকতে আমার সন্তান কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে, আমি সেই দিন আম্মা জানের কাছে কি জবাব দেব? সঙ্গে সঙ্গে হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুটো আবার সন্তান কোন সন্তান ছিলেন, সেই সন্তানকে আবার পাঠিয়ে দিলেন। নাবালক মাসুম বাচ্চা কারবালার ময়দানে গিয়ে মা তার সন্তানদেরকে পাঠিয়ে দিচ্ছে, যাও তোমরা কারবালার ময়দানে যাও। কারবালার ময়দানে গিয়ে হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলেজা টুকরা দুই সন্তান শহীদ হয়ে গেলেন। উচ্চ আওয়াজে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মায়ের সামনে দুটো সন্তান শহীদ হয়ে গেলেন। আর তাঁবুর মধ্যে একটা সন্তান আছে, আলী আউসাদ ওরফে জাইনুল আবেদিন, একাই ছেলে সন্তান, অসুস্থ অবস্থায় পড়ে আছে, চোদ্দ বছরের ছেলে। ইমাম হুসাইন এবার ঘোড়ার উপরে সওয়ার হয়ে আগিয়ে যাচ্ছে। বোন, এবার আমাকে অনুমতি দাও, আমি নানাজানের দিন কায়েম করতে এবার চাই, নানাজানের দিনকে আমি প্রতিষ্ঠিত করতে চাই। ইমা হযরত জাইনাব আবার ঘোড়ার পা ধরে কান্নাকাটি করছে, জুজানা জুজানা তুমি কোথায় আমার ভাইকে নিয়ে যাবে? যারা গিয়েছে সকলেই শহীদ হয়ে গিয়েছে, জুজানা তুমি আমার ভাইকে নিয়ে যাও না। ঘোড়াটা কাতরাতে লাগছে, লাফাতে শুরু করতে লাগছে, ঘোড়ার মন যেতে চাইছে না কারবালার ময়দানে। হযরত ইমামে হুসাইন যখন পাগড়ি মোবারকটা পরলেন, জয় স্বয়ং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। চাদর মোবারক আম্মা জান হযরত ফাতেমা চাদর মোবারক যখন পরলেন, যেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। যখন তিনি তার আব্বা জানের তলোয়ারটা নিলেন, জুলফিকার নামক তলোয়ার, যেন তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
জুম্মার সময় হয়ে এসছে, শুক্রবার দিন হযরত ইমাম হুসাইন তিনি কারবালার ময়দানে আস্তে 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 এগিয়ে যাচ্ছে। ভাইরা মনোযোগ সহকারে, এই কচিরা মনোযোগ সহকারে শুনে। ভাই আমার, বাবা আমার, সোনার মানিকেরা, ও আহলে বায়েতের মোহাম্মদের মানুষেরা, ও হযরত ইমামে হুসাইনের আশিকেরা, কি মর্মাহত অবস্থা। হযরত ইমামে হুসাইন দিনটা ছিল দশে মুহররম, আশুরার দিনেতে হযরত ইমামে হুসাইন তিনি কারবালার ময়দানে আবার এগিয়ে গেলেন। কারবালার ময়দানে এগিয়ে যাওয়ার পরে হযরত ইমামে হুসাইন তিনি তার বক্তব্য দিতে শুরু করলেন, ও এজিদের সৈন্যরা, ও এজিদের সৈন্যরা, শুনে রাখ, শুনে রাখ, আমি কে, কাকে তোরা কারবালার ময়দানে শহীদ করছিস? আমি কে, তোরা কাকে কারবালার ময়দানে শহীদ করেছিস? তোরা কি আমার নানা জানে মুখে তোরা শুনিস না? আরে রসুলে পাকের আওলাদের মধ্যে আমি একা, রসুলে পাকের আওলাদের মধ্যে আমি একা, তোরা আমাকে কারবালার ময়দানে শহীদ করতে চলছিস। তোরা আমার সঙ্গে সাথীকে নিষ্ঠুরভাবে তোরা শহীদ করে দিয়েছিস। ওই এজিদের সৈন্যরা, তোরা শুনে রাখ, তোরা আমার আহালিয়াত, আমার পরিবারকে শহীদ করে দিয়েছিস। ও এজিদের সৈন্যরা, তোরা আমাকে আমাদের ময়দানের দিন তোরা আমার নানা জানের কাছে কিভাবে তোরা মুখ দেখাবি? তোদেরা কিভাবে আমার নানা জানের সামনে মুখ দেখাবি? ও এজিদের সৈন্যরা, আওলাদের রসুলদের মধ্যে আমি একা পৃথিবীর জমিনে আছি, তোরা আমাকে শহীদ করে দিবি। ও এজিদের সৈন্যরা, তোরা আমার নানা জানের মুখ থেকে শুনিস না, আমার দুই ভাই হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন, আমরা দুই ভাই কিয়ামতের ময়দানে জান্নাতীদের যুবকদের সরদার হব। ও এজিদের সৈন্যরা, আমার দুই ভাই আমার নানা জানের প্রিয়। ও এজিদের সৈন্যরা, আমার নানা জান তোমাদেরকে ভাষণ দিয়েছে, আমার নানা জানের কোথায় আমি মহাব্বতের মানুষ ছিলাম। ও এজিদের সৈন্যরা, আমার নানা জানের ও আমার নানা জানের সাহাবার ছেলে তোমরা। ও এজিদের সৈন্যরা, আমার নানা জান তোমাদের সঙ্গে তোমরা আমার নানা জানের সাহাবীরাও ছিলে। ও এজিদের সৈন্যরা, তোমরা সাহাবীর ছেলে, তোমাদের আব্বা তোমাদের পিতা আমার নানা জানের সাহাবা ছিল, তোমরা তাদের মুখে কি শুনোনি? এইভাবে করে হযরত ইমামে হুসাইন কারবালার ময়দানে তিনি ওয়াজ শুরু করতে লাগলেন। শেষ ওয়াজ তিনি করছেন ইমাম হুসাইন এজিদের সৈন্যদের লক্ষ্য করে তিনি ওয়াজ করতে লাগলেন, হে এজিদের সৈন্যরা, তোমরা আমাকে শহীদ করবে, আমি কে, আমার পরিচয়টা নাও। তোমরা কুল আহলে বায়াতকে শহীদ করে দিয়েছো, এবার তোমরা আমাকে শহীদ করবে।
আমি কে তোমরা কি জানো না? কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানের দিন আমার নানা জানের সামনে তোমরা কিভাবে মুখ দেখাবে? এজিদের সৈন্যদের কেতাবের মধ্যে পাওয়া যায়, এজিদের সৈন্যদের অন্তরে এক বিন্দু পরিমাণ দয়া মায়া হয় না, তাদের অন্তরটা কঠোর নিষ্ঠুর হয়ে গিয়েছে, কঠিন পাথরে পরিণত হয়ে গিয়েছে। ভাইরা বাবাজিরা, ও রসুল পাকের মহব্বতের উম্মাদ উম্মাদিরা, কোন ইমামে হুসাইনের মহব্বতে আজকে মাহফিল কায়েম করেছিলেন হযরত ইমামে হুসাইন আবার তিনি ওয়াজ শুরু করতে লাগলেন, ও এজিদের সৈন্যরা, তোমরা কি কোনো, তোমাদের মধ্যে কি একজন আলেম নাই? তোমাদের মধ্যে কি একজন ইমানদার আল্লাহওয়ালা নাই? ওই সময় এজিদের সৈন্যদের মধ্যে দশ হাজার আলেম এবং হাফেজে কোরআন ছিল। ইমাম হোসাইন আবার ওয়াজ করলেন, শুনেন, কেতাবের মধ্যে পাওয়া যায় ওই দিনেতে এজিদের পক্ষে থেকে দশ হাজার আলেম এবং হাফেজে কোরআন ছিলেন। সেই দিনেতে ইমাম হোসাইনকে হত্যা করার জন্যে তারাও সঙ্গে ছিলেন। দশ হাজার আলেম এবং হাফেজ, তিন হাজার হাফেজে কোরআন এবং সাত হাজার মুফতি সাহেব ছিলেন। ইমাম হোসাইন আবার ওয়াজ শুরু করতে লাগলেন, তোমাদের মধ্যে কি একজন ইমানদার নাই? আমাকে তোমরা হত্যা করছো, আমি কে? ইমানদারদের পরিচয়টা কি? তাহলে শুধু আলেম হলে হবে না, হাফেজ হলে হবে না, সেই রসুলে পাকের আদর্শ, খোলাফায়ে রাশিদিনদের নীতি রীতি আদর্শ, আহলে বায়েতের নীতি রীতি আদর্শকে আপনাদের অন্তরে আনতে হবে। হব্বে রসুল, তাজিমে রসুল, হব্বে আহলে বায়েত এবং তাজিমে আহলে বায়েত আপনার অন্তরে আনতে হবে। আপনি শুধু কোরআনকে মুখস্থ করেছেন আর হাফিজ সাহেব হয়ে গিয়েছি, ইমান তাজা হয়ে গেছে, জি না। আপনি ইলমে তাফসীর, ইলমে হাদিস, ইলমে ফিকহ, ইলমে আকায়েদ, ইলমে উসুলের পণ্ডিত্য হয়েছেন, ইলমে আদবের পণ্ডিত্য হয়েছেন, ইলমে নাহু, ইলমে সরফের পণ্ডিত্য হয়েছেন, আপনি আলেম হয়েছে জিনা। আপনার অন্তরের ভিতরে হব্বে রসুল, তাজিমে রসুল, হব্বে আহলে বায়েত, তাজিমে আহলে বায়েত থাকলে তাহলে আপনি প্রকৃতপক্ষে খাঁটি ইমানদার হবেন। উচ্চ আওয়াজে বল সুবহানাল্লাহ। তা সেই দিনেতে এই হাফেজে কোরআন এবং আলেমে হাক্কানি মুফতি সাহেবরা তারাও ছিল। ইমাম হুসাইনের বিরুদ্ধে তারাও অস্ত্র ধারণ করেছিল।
ভাইরা, বাবাজিরা, নওজোয়ান যুবকেরা, ও রসুল পাকের মহাব্বতের উম্মত উম্মতিরা, খেয়াল করে শুনুন, কোন ইমামে হুসাইনের মহাব্বতে আজকে মাহফিল কায়েম করেছিলেন রসুল পাকের আওলাদ হযরত ফাতেমাতুজ জোহরা আল্লাহ কে জিগার হযরত ইমামে হুসাইন, হযরত ইমামে হুসাইন আবার কারবালার ময়দানে তিনি জুলফিকার নামক তলোয়ার নিয়ে তিনি আবার ওয়াজ শুরু করতে লাগলেন। ওই ইয়াজিদের সৈন্যরা, আজকে কোন দিন, আজকে কোন দিন? আজকের দিনটা হলো জুম্মার দিন, আজকের দিনটা হলো জুম্মার দিন। এই জুম্মার দিনেতে প্রত্যেক মসজিদে মসজিদে আল্লাহ ইমাম সাহেবেরা খুতবা দিচ্ছে। ওই খুতবাতে ওই খুতবাতে আল্লাহ পাকের তারিফ, আল্লাহ পাকের প্রশংসা করছে। ওই খুতবাতে প্রত্যেক ইমাম সাহেবেরা আবার নানাজান বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পড়ছে, তারা সালাম পড়ছে। আজকে তে কোন দিন? আজকে জুম্মার দিনেতে প্রত্যেক মসজিদে ইমাম সাহেবেরা আবার আব্বা জানের কথা বলছে, আমার আম্মা জানের কথা বলছে, আমার ভাই হাসানের কথা বলছে, আমি হুসাইন আমারও কথা বলছে। আজকে সেই হুসাইনকে তোমরা শহীদ করছো। ওই ইয়াজিদের সৈন্যরা, কোন ইমাম কোন হুসাইনকে আজকে কারবালার ময়দানে শহীদ করতেছো? আজকে সেই হুসাইন প্রত্যেক ইমাম সাহেবেরা খুতবাতে খুতবাতে তারা আমার কথা উচ্চারণ করছে, উচ্চ আওয়াজ বলো সুবহানাল্লাহ। কোন ইমামে হুসাইনকে আজকে কারবালার ময়দানে শহীদ করতে চলছো, সেই ইমামে হুসাইনের কথা আজকে জুম্মার দিনেতে প্রত্যেক মসজিদে ইমাম সাহেবেরা আমার কথা তারা উচ্চারণ করছে, আমার প্রতি তারা সালাম দিচ্ছে, উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। কোন ইমাম হুসাইনের মহব্বতে আজকে এসে বসেছেন? সেই ইমামে হুসাইন কারবালার ময়দানে দাঁড়িয়ে আছেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কারবালার ময়দানে এসে দাঁড়িয়ে গেছেন। কারবালার ময়দানে এসে দাঁড়িয়ে গেছেন। বিশ্বনবী এসে কারবালার ময়দানে এসে উপস্থিত হলেন। হযরতে ফাতেমা, হযরতে আলী কারবালার ময়দানে এসে হাজির হলেন। কারবালার ময়দান থেকে বিশ্বনবী এবার বলছেন, শোনো, ও ভাই হুসাইন, ও ভাই হুসাইন, আর দেরি করো না, আর দেরি করো না, কারবালার ময়দানে শহীদ হয়ে যাও। আল্লাহর দিন কায়েম করার জন্যে কারবালার ময়দানে শহীদ হয়ে যাও। আজকে দশ দিন পিপাসায় কাতরাচ্ছ, এক বিন্দু পানি পর্যন্ত পান করো না। ও ভাই হুসাইন, কারবালার ময়দানে শহীদ হয়ে যাও, আর দেরি করো না। আমি তোমাদের নানা, আমি তোমার নানা হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছি, আমি তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো। ওই সময়ে হযরত আলী বলছেন, ও বাবা, ও আমার কলেজা টুকরা হুসাইন, আর দেরি করো না, আর দেরি করো না, আর দেরি করো না, আল্লাহ পাকের দরবারে শাহাদাতের নজরানা পেশ করো। আমি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছি, আমি হাউজে কাউসারের পানি তোমাকে পান করাবো। ওই সময় হযরত ফাতেমা উচ্চ আওয়াজে চিৎকার করছেন, ও আমার কলেজা টুকরা, ও আমার লক্ষ্যে শিকার, আর দেরি করো না, আর দেরি করো না, শাহাদাতের নজরানা আল্লাহ পাকের দরবারে পেশ করো। আমি তোমার আমি তোমার জননী মা হাউজে কাউসারের পানি পান করাবো বলে আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার জননী মা, আমি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছি, আর দেরি করো না, আর দেরি করো না। হযরত ইমামে হুসাইন তিনি আবার এগিয়ে গেলেন এজিদের সৈন্যদের বিরুদ্ধে, তিনি সংগ্রাম করতে লাগলেন। তিনি এজিদের সৈন্যদের।